আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ব্যাংকে টাকা রাখা নিরাপদ কি না? এই মুহূর্তে যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হওয়ার পর থেকেই ইসলামী ব্যাংকের সামনে গোলাগুলি পর্যন্ত হয়েছে, আপনি আপনার টাকা, আপনি আপনার আমানত ইসলামী ব্যাংকে রাখবেন কি না, কতটা নিরাপদ সে জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক নীতিগত সিদ্ধান্ত নিয়েছে যে আগের যেই পর্ষদ, আগের যেই বোর্ড, এটাকে তারা ভেঙে দিবে। আর সবচেয়ে ভালো বড় কথা হলো ইসলামী ব্যাংক একটি ব্রাঞ্চ, ইসলামী ব্যাংক একটু ভ্যালু, একটি ভ্যালু। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ব্যাংক নিরা ডিপোজিটের দিক থেকে, আমানতের দিক থেকে তার নাম কিন্তু ইসলামী ব্যাংক। সেই জন্য আমি আপনাদেরকে একটু সচেতন করতে চাই যে ব্যাংকের বর্তমান যেই অস্থিতিশীল পরিবেশ, দেশের যেই অস্থিতিশীল পরিবেশ, আপনি আপনার আমানত ইসলামী ব্যাংকে রাখতে পারেন কি না। আমার মনে হয় এটা আপনি যদি পত্রপত্রিকা এবং অন্য অন্য বিষয়গুলো ভালোভাবে গবেষণা করেন, পর্যালোচনা করেন, তাহলে আপনার টাকা, আপনার আমানত আপনি নিশ্চিন্তে ইসলামী ব্যাংকে রাখতে পারেন। কারণ হলো দেখুন, ইসলামী ব্যাংকের এখন এক লাখ এক লাখ উনষাট থাউজেন্ড সাতশত তিরানব্বই কোটি টাকা ইসলামী ব্যাংকের ডিপোজিট। এইটা অন্য অন্য মানে দিক থেকে আরও অনেক বেশি তাদের অবস্থান। এই কথা যদি আপনি স্বীকার করেন, মেনে নেন, তাহলে আপনার টাকা আপনি ইসলামী ব্যাংকে রাখতেই পারেন, কোনো দুশ্চিন্তা নাই। আপনি আপনার আমানত নিশ্চিন্তে রাখুন, কেননা ইসলামী ব্যাংকের রয়েছে এক ধ এক দল ন্যায় নিষ্ঠাবান, সৎ, চরিত্রবান, মেধাবী, তরুণ এবং কর্মদক্ষ কর্মী বাহিনী। সেই কর্মী বাহিনী তাদের সেই দক্ষতা দিয়ে এবং নতুন পরিচালনা পর্ষদ গঠনের মধ্য দিয়ে আপনার আমানত নিরাপদে রাখতে পারবে এবং আপনাকে সেটা ফেরত দিতে পারবে। এবং বাংলাদেশ ব্যাংক যেই নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তের আলোকে আমরা এটা বলতেই পারি যে ইসলামী ব্যাংকের ভবিষ্যৎ আরও ভালো, আরও উন্নত এবং আরও সুসংহত। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।